সরকার যদি বলে ইটভাটা পরিবেশের জন্য ক্ষতিকর, আমরা সরকারকে প্রশ্ন করতে চাই, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এটা হলো মৌলিক অধিকার। আপনি আগে আমাকে কর্মসংস্থান দেন, আগে আমাকে পুনর্বাসন করেন, তারপরে আপনি ইটভাটা বন্ধ করেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই যে আমার শত শত হাজার হাজার শ্রমিকদের পুনর্বাসন না করা পর্যন্ত, যৌক্তিক পুনর্বাসন না করা পর্যন্ত, যৌক্তিক সময় দেওয়ার আগ পর্যন্ত আপনি বিনা নোটিশে আপনি ইটভাটা বন্ধ করতে পারবেন না।
পারবেন না, ইনশাআল্লাহ।
আমরা আপনাদের সাথে আছি। এলাকার এই রাস্তা আগামী এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ মেরামত হবে এবং এই ইটভাটাগুলোতে কিভাবে পরিবেশ বান্ধব করা যায় আমরা সরকারের সাথে আলোচনা করতে রাজি আছি। কিন্তু সরকার যদি মনে করে আমার কারোর সাথে আলাপ আলোচনা করার দরকার নাই, তাহলে এটা সরকারের কাজ না। সরকারের কাজ হলো, সরকার সবসময় একটা শক্তিশালী প্রতিষ্ঠান, তাদের কাজ হলো ডায়ালগ করা, তাদের কাজ হলো স্টেক হোল্ডারদের সাথে কথা বলা। তারা যদি এগুলো না করে, বিনা বাক্যে বিনা নোটিশে কারোর সাথে কোনো আলাপ আলোচনা না করে, তারা যদি বাবাগিরি দেখায়া, দাদাগিরি দেখায়া হঠাৎ করে আসা রাতের অন্ধকারে সকালবেলা এসে আপনার ইটভাটা গুটিয়ে দেয়, শত শত মানুষের রুটি রুজি গুটিয়ে দেয়, তাহলে এটা কোনো রাষ্ট্রের কাজ না, এটা কোনো মানবতা, এটা কোনো কল্যাণ রাষ্ট্রের কাজ না। কল্যাণ রাষ্ট্রের কাজ হলো রাষ্ট্রের প্রত্যেকটি জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা। বাংলাদেশের ফাইতংয়ের লামা এবং বান্দরবানের এই যে লক্ষ লক্ষ জনগোষ্ঠী আছে, সেই জনগোষ্ঠীর মতামতের ভিত্তিতে ফাইতং এবং লামা বান্দরবানের পলিসি নির্ধারণ করতে হবে। আমরা আরো বলতে চাই, এই বান্দরবানে আপনারা যে কোনো ধরনের পলিসি নির্ধারণ করার আগে জনগণের সাথে কথা বলতে হবে, জনগণের সাথে ডায়ালগে বসতে হবে। জনপ্রতিনিধি হিসাবে আপনারা যদি মনে করেন যে আমরা ফাইতংয়ের পাহাড়ের মানুষ, কি আর পড়াশোনা জানি, আমরাও ভাই টুকটাক পড়াশোনা করছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস পাস করছি, তাও ফিলোসফিতে। এটা রাজনীতি, রাষ্ট্র কিভাবে চলে, রাষ্ট্র কারা চালায়, রাষ্ট্র ব্যবস্থাপনা, এগুলো নিয়ে 5 বছর পড়াশোনা করেছি। সুতরাং আপনারা দয়া করে আমাদের সাথে আপনারা যদি ডায়ালগ করেন, ডিসকাশন করেন, তাহলে আপনারা ঠকবেন না। উইন উইন সিচুয়েশনে যাইতে হবে। রাষ্ট্র এবং জনগণের সম্পর্ক থাকতে হবে বন্ধুত্বপূর্ণ, ঠিক কিনা?
রাষ্ট্র এবং জনগণের সম্পর্ক যদি সব সময় সাপে নেউলে সম্পর্ক থাকে, তাহলে এই রাষ্ট্র বেশি দিন টিকবে না। রাষ্ট্রকে হতে হবে জনকল্যাণমূলক। এই জনগণের কথা রাষ্ট্রকে চিন্তা করতে হবে, এই জনগণের সাথে রাষ্ট্রকে কথা বলতে হবে। আপনারা যারা, আমরাও আপনাদের কথা শুনতে চাই, আমরাও চাই যৌক্তিকভাবে এই ইটভাটাগুলোকে কিভাবে পরিবেশ বান্ধব করবেন এবং এই হাজার হাজার লক্ষাধিক মানুষগুলোকে কিভাবে একটি যৌক্তিক কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। যদি আপনারা এটা বাদ দিতে চান, আমাদের কোনো আপত্তি নাই। তবে আগে এই লোকগুলোর, কৃষক, শ্রমিক, মজুর যারা আছে, তাদের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। আমার কথা আপনারা কেউ গোস্সা করিয়েন না, রাগ করিয়েন না। আমি ফাইতংয়ের সন্তান, লামার সন্তান, বান্দরবনের সন্তান। আবারও একটা কথা বলে যাই, বান্দরবন, লামা, ফাইতং কিভাবে চলবে, ফাইতংয়ে কি থাকবে, কি থাকবে না, ফাইতংয়ের রাস্তা কিরকম হবে, লামাতে রাস্তা কিরকম হবে, বান্দরবনের কি পলিসি হবে, এটা নির্ধারণ করবে বান্দরবানবাসী, এটা নির্ধারণ করবে ফাইতংবাসী, এটা নির্ধারণ করবে লামা বান্দরবনের সাধারণ ছাত্র নাগরিকরা। ঢাকা থেকে এসি রুমে বসে আমাদেরকে পলিসি চাপিয়ে দিলে সেটা আমরা মেনে নিব না। সবাই কি রাজি আছেন? সবাই কি আমার সাথে থাকবেন? আমাদের সাথে আছেন? আমরা জনগণের সাথে আছি। জনগণের কাতারে গিয়ে যদি শহীদ হতে হয়, আমরা শহীদ হতে প্রস্তুত আছি। আরে ভাই, ইটভাটার সাথে রাস্তার সম্পর্কটা কি? আমার ইটভাটার জন্য এখানে যদি মালিক পক্ষ থাকে, আমি শ্রমিকদের, সব সময় শ্রমিকদের পক্ষে আছি। আমার আন্দোলন সংগ্রাম শ্রমিকদের পক্ষে। আপনারা এখানে মালিক পক্ষ যারা আছে, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের ইটভাটা বন্ধ হবে না। তবে আপনাদেরকে আমার এখানে বলতে চাই, একটা কথা দিতে হবে। এই যে আমার ইটভাটাগুলোর গাড়ি চলাচলের জন্য আপনারা নিরাপদভাবে আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তা মেরামতের জন্য আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। সহযোগিতা করতে পারবেন না মালিক ভাইরা? ইট ভাটা ইনশাল্লাহ বন্ধ হবে না।
হবে না, হবে না।
শত শত মানুষের রুটি রুজির পেটে লাথি মারতে আমরা দিব না। আমরা কি দিব?
না, দেব না।
আর যদি বলে সরকার